তাহলে গাইস, আপনারা যারা যারা লঞ্চে চড়েন নাই এই লঞ্চটায়, তাহলে গাইস এই লঞ্চটা আপনারা চড়তে পারেন। এই লঞ্চটা অনেক সুন্দর। তাহলে গাইস আপনাদের সবাইকে এই লঞ্চটা ঘুরিয়ে দেখাই। আসসালামু আলাইকুম। So hey guys, welcome back to my another vlog. আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তো সবাই বুঝে নিয়েছেন আজকে আমরা কি ভিডিও বানাবো আর এখন আমরা কোন কোন জায়গায় যাব, সবাই দেখেন আর এনজয় করেন।
আমরা অনেকক্ষণ বসেছিলাম, এখন আমরা রিক্সা পাইছি। রিক্সা নিয়ে আমরা ভোলার উদ্দেশ্যে যাব। তাহলে ভোলা যাওয়া যাক। তাহলে ভোলার ভিউটা সবাই উপভোগ করেন। এখন আমরা তিনজন মিল্লা যাইতাছি ইলিশার উদ্দেশ্যে। আর গাইজ, আমরা ইলিশার উদ্দেশ্যে যাইতাছি। আমরা এখন ইলিশা ফেরিঘাট যাব। তাহলে গাইজ, সবাই মিল্লা ভিডিওটা উপভোগ করেন।
আমরা এখন যাইতাছি ইলিশা ফেরিঘাট, সবাই ভিডিও।
এখন আমরা ইলিশা গরু হাটের বাজার কাছে আইসা পড়ছি। আর আমরা এখন গরু, ওই যে গরু, ঈদের কোরবানি তো, তার জন্য গরু হাট বইছে ইলিশায়। আর আমরা আজকে যাব ফেরিঘাট উদ্দেশ্যে। আর কাকু গরুর গাড়ি ঘুরাইতাছে কোন দিয়া জানি না, পথ সব আটকে রইছে। আর সামনে হইছে গরুর হাট গাইজ, এই পাশে আবার গরু আছে, সামনে অনেক গরু দেখা যাইতাছে। ওই যে একটু সামনে আগুয়াইলে গরু দেখা যাবে সব। এই পাশে আবার গরু দামাদামি করতেছে, গরুর দাম হেই বেশি। এই আবার গরু অনেক বেশি বেশি গরু, গরুর তো মানুষ বেশি লাগতেছে গরুর হাটে। তাহলে গাইজ, আমরা এখন এই গরু মরু না দেখা আমরা ইলিশার উদ্দেশ্যে আইছি গাইজ, নাইলে গরুর হাট মুট সবাই দেখালো না। এখন আমরা যাব ইলিশা ফেরিঘাট, তাহলে সবাই ভিডিওটা দেখতে থাকেন।
এখন আমরা তিনজন শয়তানি করতে করতে চলতাছি। আগে যাবো আমরা খালাগো বাসায়, কল দিছে খালায়, আর হেনতেন যাবো আমরা ইলিশা ফেরিঘাট।
এখন আমরা রিক্সাতে শয়তানি করতে করতে যাইতাছি।
অটোর ভিতরে অনেকক্ষণ শয়তানি করতে করতে আইসা পড়ছি কোন সময় নিজেও জানি না। আর ভাড়া দিয়ে এখন যাবো আমরা খালাগো বাসায়। খালাগো বাসায় যায় একটু ফ্রেশ মেশ হয়ে নাস্তা মাস্তা খায় সবাই আবার বিকালে বের হয়ে যাবো ইলিশা ফেরিঘাট ঘুরতে। আর
তো গাইজ এখন আমরা রিক্সা থেকে নেমে খালাগো বাসা যা চা নাস্তা করে ফ্রেশ মেশ হয়ে জিরে মিরিয়া এখন বের হলাম। এখন আমরা একটু হাঁটতে বেরিয়েছি রাস্তায়। আর এখন আমরা নদীর কাছে যাব, ওদিকে ওই জায়গায় নদী। আর গাইজ আমরা নদীর কাছে যাব, তাহলে ভিডিওটা সবাই এনজয় করেন।
অনেক হাঁটতে হাঁটতে এখন আমরা এসে পড়ছি ইলিশা বাজারের কাছে, যে ইলিশার বাজার। আর এখন আমরা যাব ইলিশা ফেরিঘাট, ওই সামনেই আছে। আর তাহলে গাইজ ইলিশা ফেরিঘাট যাওয়া যাক। অল্প কথন আটটে লঞ্চ ঘাট এখন আমরা এসে পড়ছি। আমগো খালাগো বাসার থেকে অনেক দাঁড়িয়ে লঞ্চ এটা ঘাট। আর তাহলে গাইজ আমরা এখন লঞ্চের ভিতরে ঢুকবো, লঞ্চটা ঘুরে আপনাকে সবাইকেও দেখাবো আর আমরাও দেখবো। তাহলে গাইজ লঞ্চের ভিতরে ঢোকা যাক। এখন আমরা লঞ্চের ভিতরে ঢুকেছি। এখন আমরা যাব উপরের তলায় লঞ্চের, আর তিনতলা যাব। এখন যাবো আমরা দুই তলায়। আর ও কেমন দৌড়াদৌড়ি করতেছে, পাগল হয়ে গেছে লঞ্চে ওঠানোর লেগে, মনে হয় জীবনে ওঠেই নাই লঞ্চে। আমার ভাই লঞ্চে না আইতে আইতে দৌড়াদৌড়ি শুরু করে দিছে। আর আমরা এখন যাব উপরে। আরে কইতে না কইতে নিজে স্লিপ খেয়ে উড়ে যাই, আবার কেমন হাসে। আর গাইজ এখন আমরা উপরে এসে পড়বো। আর আমাদের ক্যামেরাম্যান কয় না আমি ক্যামেরা ধরুম না, আমিও ঘুরুম। আর ক্যামেরা কই, ক্যামেরাম্যান কই তাড়াতাড়ি ওঠ ক্যামেরাম্যান, কি আর তুই এটা তাড়াতাড়ি ওঠ। আরে সো গাইজ এখন আপনাকে সবাইকে আমরা লঞ্চটা ঘুরিয়ে দেখাবো আর আমরা নিজেও ঘুরবো। এখন আমরা লঞ্চের দুই তলা এসে পড়ছি। আর ওঠানোর মাত্রই কত ঠান্ডা ঠান্ডা বাতাস এসে পড়ছে, সেই বাতাস। আর এখন আমরা ভিতরে ঢুকবো। তাহলে গাইজ সবাই ভিডিওটা দেখতে থাকেন। দুই তলায় না আইতে আইতে শয়তানি কারণ শুয়ে দিছি ঠান্ডা ঠান্ডা বাতাস দিক।
হে গাইস এখন আমরা লঞ্চে উঠে গেছি আর আমরা এখন লঞ্চের ভিতরে অনেক ঘুরবো গাইস। তাহলে গাইস আমাদের সাথে আপনারা ভিডিওটা দেখতে থাকেন। Cameraman follow me. Follow me camera. আর গাইস এটা তো অনেক ক্যাবিন। আর এখন আমরা উপরে তলা যাবো। তাহলে গাইস ভিডিওটা সবাই দেখতে থাকুন।
এখন আমরা লঞ্চের ভিতরে দোকানে ঢুকে গেলাম, মানে রেস্টুরেন্ট আর দোকানের মতনই। আর এখন আমরা পানি ফানি খায়া এখন আমরা বের হয়ে যাব। আর লঞ্চের ভিতরে কি কি আছে আর সবাই দেখতে থাকেন।
গাইজ, ওরা সামনে চলে গেছে আর আমি এখানে ভিডিও লইতাছি। মনে করেন কি এটা লঞ্চের উপর সাইড, এটা যে চালায় মেশিন মুশিং সবই আছে এই জায়গায়, কন্ট্রোল রুম। আর গাইজ এই যে ওরা ওই আর তোগো লঞ্চে চইরা ভাই আজকের অনুভূতি কি তোগো দুজনের?
ভাই আসলে কি বলবো, অনেক সে লাগে এই লঞ্চের ভিতরে, অনেক কেবিন বলতে নিচে অনেকে ঢাকা থেকে গাড়ি নিয়ে আসতে পারে না, অনেক সমস্যা হয় মাইক্রো গাড়ি নিতে। পারলে আপনারা মাইক্রো গাড়ি যে কোনো গাড়ি নিয়ে আসতে পারবেন, ট্রাক বিভিন্ন অনেক কিছু। ভাই লঞ্চটা আসলে অনেক সুন্দর।
হ্যাঁ বুঝছি চুপ, আমি লঞ্চের হলে আর অন্য কিছু কম লাগবো না।
আসলে
আর বুঝছি লঞ্চের একটু ভালো না ভাই, কেউ এই লঞ্চে আয়েন না, আইলে মনে করেন কি ডুববো পারবেন, নাহলে ভাইসা পারবেন দোনোর একটা।
না ভাই, লঞ্চ দেখেন, লঞ্চটা অনেক মাথা নষ্ট।
নাহলে গাইজ আমরা এখন উপরে যাব, নাহলে গাইজ সবাই ভিডিওটা এনজয় করেন।
সেই আসলে লঞ্চ অনেক কেবিন।
গাইজ আসলে মজা করছি, আসলে লঞ্চটা অনেক সুন্দর, যেমন সব জায়গায় রেস্টুরেন্ট আছে ওইটা আবার। আর গাইজ এই আমি এই যে গাইজ না হলে রুম কেবিন আর এটা হচ্ছে রেস্টুরেন্ট। আর গাইজ এটি সব এই গাইজ এটা তো দেখলাম না এসি রুম, মনে করেন কি এটা বড় লোকের জন্য, মধ্যবিত্ত কেউর জন্যই না। আর গাইজ আপনারা যদি টাকা পয়সা ভরপুর থাকে আপনারা আসতে পারবেন। এই দেখেন কি সুন্দর রুম, সে জোস, সিটও জোস। তাহলে গাইজ এত কিছু দেওয়া দেয়া আমরা সামনে আগুন যাব। গাইজ এটা লাগে অনেক কিছু কম লাগবো না গাইজ। এ ও গাইজ এটা মনে করেন কি মসজিদ রুম, এটাতে ওই জায়গায় না গাইজ ওয়াইফাইও আছে, তারপর ক্যামেরাও আছে, সিসি ক্যামেরা। আর গাইজ মসজিদ রুমটা সেই জোস মসজিদটা লঞ্চের ভিতরে। আর গাইজ এসে এই নদী গাইজ ওই জরা যাইতাছে। ও ভাই এর ভিউটা কি জোস ভাই, সে জোস ভিউ ভাই, যে সে জোস। এই যে লঞ্চের বাইরের ভিউ, পিছনের ভিউ। আর গাইজ এই যে ওই ভোলা ওইটা গাইজ এটা হইছে লঞ্চের পিছের সাইড। আর এখন আমরা নিচতলা যাবো, ওরা নিচে গেছিল পানি মানি খাইতে উঠছে গাইজ। এখন আমরা এই সিঁড়ি জানাবো গাইজ, কি ভয়ঙ্কর সিঁড়ি গাইজ, ভাই জোস। দেখেন গাইজ একটু দেখেন কি জোস, সে জোস গাইজ লঞ্চটা যে সেই কি ভয়ঙ্কর সিঁড়ি গাইজ, সেই ভয়ঙ্কর সিঁড়ি গাইজ। এটা হইছে লঞ্চের নিচের সাইড, মানে দোতলা আর নিচতলা নিচে।
জোস ভিউ গাইজ, জোস ভিউ এদিকে। কোন সময় ছাড়ে আর ঢাকা থেকে কোন সময় আসে গাইজ, নাহলে তাহলে এই কথাটা বলে দিই, আর আপনাকে বেশি কষ্ট হইব না। আর ভোলা ইলিশা থেকে লঞ্চটা ছাড়ে রাত 9টা বাজে, আর ঢাকা থেকে লঞ্চটা ছাড়ে দিনের সকাল 8টা বাজে। গাইজ আপনারা তো শুনে গেলে কাকুর আবার মনে হয় নদীতে মাছ পড়ে, তার জন্য কাকুরা মাছ ধরতেছে ওই একজন, আর একজন এনে থামছে, তার মনে হয় তেল শেষ। আর বড়শি ধইরা, বড়শি দিয়ে আবার কাকু মাছ ধরতেছে ছিপ দিয়া। আর ওই জায়গায় হচ্ছে রিসোর্ট, ইলিশার সুন্দর একটা রিসোর্ট, আপনারা এই লঞ্চে আসতে পারেন, লঞ্চটা অনেক জোস। আর ওই যে দেখতেছেন গাড়ি উঠতেছে নিচে, আর গাড়ি এই জায়গায় অনেক থাইমা থাকছে, একজন একজন করে সবাই উঠাইবো টিকিট দিয়া ঢাকা যাওয়ার জন্য। তাহলে গাইজ আমরা এখন নিচ দোতলা যাব, নাহলে গাইজ দোতলার ভিউটা সবাই এনজয় করেন। গাইজ এখন আমরা নিচে নামতাছি, এই যে ওই সিঁড়ি দিয়ে নামতাছি, জোস একটা সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে আমার নামতে মনে করে বারবার, খালি মাথা ঘুরায়। গাইজ আপনার এই লঞ্চে চললে আপনারা একবার ট্রাই করবেন এই তিন তলায় আয়া। আর এখন আমরা দুই তলায় আয়া পড়ছি, দোতলা ভিউটা অনেক জোস, তিন তলার থেকে দোতলা একটু কম জোস, তিন তলাটাই অনেক সুন্দর। আর দোতলার এই কেবিন রুম আর এই জায়গা। গাইজ আমরা অনেকক্ষণই লঞ্চের ভিডিও লইছি, এখন আমরা ছবি মুভি তুললা নিচে যা বাসা দিকে চলে যাবো। গাইজ এই সে নদীর ভিতরে ছোট স্ক্রিন বোর্ড থাইমা হচ্ছে, ব্যাটারি চার্জ শেষ। এই দেখেন গাইজ। গাইজ আমরা ভাববেন না আবার এটার ভিতরে যাত্রী উঠন যায়, এটা কিন্তু ছোট লঞ্চ, যাত্রী উঠতে পারে না। গাইজ এখন আমরা নিচে নামে যাইতাছি, এই যে নিচের এখন আমরা বাসার দিকে চলে যাবো রিক্সা থেকে নেমে, লঞ্চ থেকে নেমে। আর গাইজ এটা হইছে নিচের ভিউ, প্রথম তো দেখছেনই গাইজ, এটার ভিতরে আবার রান্না করে। এই নিচের ভিউ লঞ্চের, এই জায়গায় গাড়ি ঘোড়া রাখে। আর গাইজ এখন আমরা বের হয়ে যাব। লঞ্চে অনেকক্ষণই ছিলাম, আর ভালো লাগতেছে না। এখন আমাদের এলাকায় সন্ধ্যা নেমে পড়ছে, আর এখন আমরা বাসায় যেতে হবে, দেরি হয়ে গেছে, আজকে অনেকক্ষণই ঘুরছি। আর গাইজ আজকের জন্য এই পর্যন্তই। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, নতুন নতুন ভিডিও পেতে হলে সবার আগে পাবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।